বল দেখি তুই মালি হয় সে কেমন করে, গাছের ভিতর থেকে করে ওরা
ও এর নিজের কবিতাটা নিজেই আমাকে পড়ে আসছে।
আমার
এই অর্প, এবার দেখো আমার তিন ছাত্রী একসাথেই নাচ করবে হলুদ। Hello everyone, welcome back to my channel happy hours with Swasumi. আজকে teachers day, তাই আমার স্টুডেন্টদেরকে আমিও বাড়িতে আজকে ডেকেছি, কিন্তু পড়ানোর জন্য নয়। আজকে ওরা আমাকে কেউ কবিতা শোনাবে, কেউ নিজে লিখেছে কবিতা ম্যাগাজিনে ছেপেছে সেটাও শোনাবে, আবার কেউ আমাকে আজকে গান করেও শোনাবে। তাই আজকে তোমাদের সঙ্গে আমার সমস্ত স্টুডেন্টদের আলাপ করিয়ে দেবো, সাথে ওরা কি কি আমার জন্য আজকে প্রেজেন্ট করছে সেটাও তোমাদেরকে দেখাবো। তাই দেরি না করে চটজলদি চলো আগে স্টুডেন্টদেরকে দেখিয়ে দিই। সুন্দর সুন্দর করে সাজুগুজু করে এসেছে। আর এই দেখো আমার পুচকু পুচকু স্টুডেন্টগুলো আবার তোমাদেরকে হাইও বলে দিল। চলো এবার আমি প্রথমেই সৃজু তুমি আজকে সবার প্রথমে শোনাবে, ঠিক আছে? ও হচ্ছে ওদের স্কুলের ম্যাগাজিনে একখানা কবিতা লিখেছে, যেটা স্কুলের ম্যাগাজিনে ছাপানো হয়েছে। তাই ও বলেছে আন্টি আজকে তোমাকে আমি সেই ম্যাগাজিনে আমার নিজের কবিতা যেটা আছে সেটাই তোমাকে শোনাবো। তাই আজকে আমি প্রথমেই সৃজার যে ম্যাগাজিনে কবিতাটা ছেপেছে সেটাই শুনবো। এই দেখো, এই হচ্ছে ওদের স্কুলের ম্যাগাজিন, যেটার মধ্যে ওর কবিতাটা ছাপানো হয়েছে। বের করো সৃজা এটা।
এই তো চলে আসছে।
এই দেখো কোথায়, এই তো, এই দেখো ওর নাম তোমার জন্য সৃজা দাস, পঞ্চম শ্রেণী।
এইটা এইটা
এবার ও এর নিজের কবিতাটা নিজেই আমাকে পড়ে শোনাবে। শোনাও সৃজা, সবাই শোনো মন দিয়ে দিদির কবিতা, তারপর শেষে কিন্তু সবাই হাততালি দেবে, ঠিক আছে?
তোমার জন্য তোমার জন্য তোমার জন্য সূর্য ওঠে, নতুন সকাল আসে দরজায়। তোমার জন্য দিনের শেষে ক্লান্ত পাখি পথ হারায়। তোমার জন্য বৃষ্টি পড়ে, সবুজ ছায়া লাগে মনে। তোমার জন্য ফাগুন আগুন, পাখির কুঞ্জন বনে বনে।
বাহ, খুব সুন্দর হয়েছে। দেখেছো শ্রেয়া দিদি কত সুন্দর কবিতাটা লিখেছে, তাই না? আরেকটি student ইন্দ্রাণী, আজকে ও আমাদেরকে গান গেয়ে শোনাবে। ইন্দ্রাণী তুমি গান গেয়ে শোনাও, তোমার যেই গানটা বেশি ভালো লাগে সেটাই।
আজকে আমি মায়ের দেওয়া মোটা কাপড় গানটা করব।
ঠিক আছে।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের খাবার প্রচুর অন্ন নাই, তবু তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের খাবার প্রচুর অন্ন নাই, তবু তাই বেঁচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই।
কেমন অনন্যা হাতালিটা দেখ, খুব সুন্দর তোর গানের গলাটা ভীষণ সুন্দর, আর খুব ভালো লাগলো গানটা শুনতে, তাই না বল? কি মিষ্টি করে ও গাইলো, ভীষণ সুন্দর বাবা, দারুণ গেয়েছো। এবার হচ্ছে আমার student গুলি, দেখো কত সুন্দর সেজে এসেছে, হাইলাইটার দিয়ে, আইলাইনার পরে, লিপস্টিক পরে। এখন ও আমাকে একটা কবিতা শোনাবে, শোনাও।
আইকম বাইকম তাড়াতাড়ি যেত মাস্টার শ্বশুর বাড়ি, welcome ঝমাঝম পাখি ছিলে আলু।
ভেরি গুড, হাততালি, দারুণ দারুণ দারুণ, হেভি হয়েছে। দেখ ওই পুরো সিরিয়াস, পুরো সিরিয়াস। অনন্যা বেবি, এই যে আরেকজন, ওকে আমি অনন্যা বেবি বলি। দেখো কত সুন্দর ও সেজে এসেছে, নতুন ড্রেস পরে মনে হয় পুজোর চলে এসেছে। আবার একটা ব্যাগ এনেছে, কই ব্যাগটা কই? বাবা দেখো ব্যাগ নিয়ে এসেছে। ও আমাকে আজকে একটা কবিতা শোনাবে, শোনাও।
কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে। গাছের ভিতর থেকে করে ওরা যাবা আসা, কোথাও থাকে মুখ ঢেকে, কোথাও ওদের বাসা, থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে শোনে, দেরি আর সয় না মুখ বুজে তাড়াতাড়ি, কত রঙের ওরা সাজে চলে আসে ছেড়ে।
ওয়াও, হাততালি দিয়ে সবাই, কত সুন্দর ও কবিতা বলেছে, দারুণ হয়েছে, দারুণ। আচ্ছা বলো তো এই কবিতাটা কার লেখা?
রবীন্দ্রনাথ।
ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। আমার ছাত্র অর্পণ, ও কবিতা পড়ে শোনাবে। ও ক্লাস সিক্সে পড়ে, ওর বইয়ের থেকে ও একটা কবিতা আজকে শোনাবে, বলো।
ভর দুপুরে নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ,
ওই যে অশ্বত্থ গাছটি হতো পথিক জনের ছাতা, তলায় ঘাসের গালচে কানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের আঁটি, নদীর ধারে বাঁধা কাঁধে ওই বড় নৌকাটি। তেলকুটা নেই বাতাস ওড়ায় মিহিন সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমায়, সে যে জানে সেই জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে।
দারুণ, হাততালি দাও সবাই, দারুণ। এত নার্ভাস হয়ে যাস কেন তুই? সুন্দর, তুই তো পড়াশোনায় খুব ভালো, তবে এত নার্ভাস হওয়ার কি আছে? ও সব থেকে শান্ত আমার এখানে অর্পণ। আর এইবার তোমাদেরকে আরাধ্যা, যে কিনা ভীষণ সুন্দর যোগা করতে পারে, আর আজকে ও তোমাদেরকে যোগা করে দেখাবে। একটু সবাই নিচে এসে দাঁড়াও, ওকে ওই জায়গাটা খালি করে দাও, না হলেও করতে পারবে না। চলে এসো সবাই এখানে, হ্যাঁ হ্যাঁ চলে এসো এখানটায়, হ্যাঁ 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 থাক, হ্যাঁ চলো আরাধ্যা দেখাও। হ্যাঁ আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই। হুম দারুণ, হাততালি দাও। এবার আর একটা দেখাচ্ছে, দেখো, দেখ কত ছোট্ট মানুষ, কত সুন্দর। হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর। আস্তে আস্তে, হ্যাঁ দারুণ, দেখ কত সুন্দর করে। হ্যাঁ দেখেছিস কি সুন্দর, দেখ ও যোগা শিখেছে রে, খুব ভালো হয়েছে আরাধ্যা রানী, ভেরি গুড।
কাদের কাদের নাম দিয়েছো বাবা?
হুম,
অনন্যা বেবি, আরাধ্যা রানী।
হ্যাঁ তারপর
এবার ওদের নামগুলো আমি জানি না।
ওদের এই দেখ, ওই দেখ, ও একটু যোগা করছে, আগে সেটা দেখে নে। দেখ দারুণ দারুণ, কি সুন্দর, দেখেছিস অনেক কিছু ও শিখেছে, দেখ
নমস্কার।
Very good. দেখ ও কত সুন্দর করলো, কেমন লাগলো বল? ভালো না? হেভি না? হেভি সুন্দর না? উঠে যাও,
বাবা আমার জায়গা তুমি
যাও গুলি, ওঠো, উঠে বসো। এই রে কি করলি তুই, নষ্ট করে দিলি কেন? আরে এই ওর ওর সামনে কেউ যাবে না কিন্তু, ওর এই ওইটা ওখানটা কিন্তু সেলাই আছে, একদম সাবধান, লাগলে কিন্তু ওর ব্যথা হবে। তাও দেখ ও সাহস করে কত সুন্দর যোগা দেখালো, দেখলি? দেখেছিস কত সুন্দর করলো, তাই না সৃজু বল? ওর এখানটা ফেটে গেছে, তিনটে সেলাই পড়েছে, তারপরেও দেখো কত সুন্দর এক আমাদেরকে যোগা করে দেখালো। এবারে হচ্ছে লাস্ট, এই যে সুন্দরী হাসছে, হাসিটা একবার দেখো, ও এবার দেখাবে হচ্ছে নাচ দেখাবে আমাদেরকে। আসুন নিচে আসুন, আপনি নেমে আসুন। এবার দেখো আমার তিন ছাত্রী একসাথেই নাচ করবে হলুদ গাঁদার ফুল গানে, আর গান করবে আমার এই ছাত্রী, আবার হাই বলে দিচ্ছে, ভীষণ তো সুন্দর গায়, তোমাদেরকে একবার শুনিয়েও দিলাম আমি। এবার দেখো ও গাইবে আর ওরা নাচ করবে, সাথে আমরাও একটু গলা মিলিয়ে দেবো, ঠিক আছে? আর ইসে সৃজু তুমি বনুকে ওখানটা দাও আর তুমি এখানটায় চলে এসো। গুলি তুমি একটু পিছিয়ে এসো, আমার কাছে চলে এসো। হ্যাঁ ভেরি গুড, চলো এবার শুরু করো। হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল,
হলুদ হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে,
নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
দারুণ, হাতালি দে সবাই। দেখ অনন্যা আর আরাধ্যা নাচটা কিন্তু শেখেনি, শুধুমাত্র রুমাই শিখেছে, আর রুমার দেখে ওরা দুজন করলো, কত সুন্দর করলো বলতো, খুব ভালো হয়েছে। আর ও সুন্দর গেয়েছে, ওর জন্য একবার তোরা হাততালি দে, ও এত সুন্দর গাইলো তোদের জন্য, দেখেছিস? দেখ ও কত সুন্দর গায়।
দেখো আমি আমার স্টুডেন্টদের জন্য গিফট এনেছি, এগুলো ওদেরকে এবার একজন একজন করে আমি দিয়ে দেব। সবার ফার্স্টে ইন্দ্রাণী,
সরো একটু। Thank you.
Welcome বাবা। তারপরে অর্পণ, Welcome সোনা।
Thank you.
এ নাও রুমা, সুন্দর নেচেছো, Welcome.
Thank you aunty.
এটা অনন্যা বেবির, Welcome.
Thank you.
আচ্ছা এটা হচ্ছে সৃজা বেবির, welcome সোনা। এটা হচ্ছে গুলি রানী, Welcome.
Thank you.
আর এটা হচ্ছে আরাধ্যা, খুব সুন্দর Yoga করেছো বাবা, তোমার ব্যথা নিয়েও করেছো, ভীষণ সুন্দর হয়েছে।
Thank you aunty.
এবার বাড়ি থেকে এই গিফটগুলো খুলবে, ঠিক আছে? এখন খুলবে না, মনে থাকবে?
উপহার।
বলে এইটা আরাধ্যা দিয়েছে, thank you.
Welcome aunty.
আচ্ছা এইটা অনন্যা বেবি দিয়েছে, thank you. আর এটা হচ্ছে এই যে অর্পণ দিয়েছে, thank you. আমি ওদেরকে বারবার বলে দিয়েছি আমার জন্য কিছু আনতে না, ওরা এখন পরীক্ষার রেজাল্টটা খুব ভালো করে, সেটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় গিফট, যেটা ওদের আমি কি সব সময় বলি, এমনকি প্রতিদিনও বলেছি। আর তোদেরকে কালকেও বলেছিলাম তো, বলেছিলাম তোদের এইসব কিছু আনতে না, কেন এনেছিস? হ্যাঁ সব পাকা, হুম teachers day, ভীষণ পাকা ওরা, না বলার পরেও এনেছে।
আচ্ছা teachers day.
এবার যার যার গিফট আমি ওদেরকে দিয়ে গিফটগুলোকে খোলাবো। ধর অর্পণ, এটা অনন্যা বেবি তো, ধরো। আচ্ছা এটা ধরো, আচ্ছা এটা ধরো, এটা ধরো, দাঁড়াও এবার খুলবে তোমাদের গিফট, তোমরা খুলবে, দাঁড়াও গিফট খোল। পাকা চুলবুলি একটা
খুলতে পারছি না।
আমার জন্য Ananya baby, thank you one second, ধরো। আচ্ছা এবার অর্পণ দেখাও বাবা কি এনেছে, তো সামনে এগিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ একটু অর্পণ দাদাকে জায়গা দে সবাই, ঠিক বলেছে আরাধ্যা।
জায়গা দেওয়ার কোন দাদা।
আস্তে আস্তে, তাড়া নেই, আস্তে। শান্ত রে ও, দেখো কত সুন্দর ও একটা পেন এনেছে আমার জন্য, thank you অর্পণ। ধরো বাবা ধরো। আরাধ্যা দেখি কার্ডটা কি আছে, আগে কার্ডটা দেখি।
এটা একটু শুনে দিই।
বা কি সুন্দর, দেখি কি লেখা আছে দেখ সবাই বল এটা কি লিখেছে।
Happy teachers day. Happy teachers day.
আর দেখি এবার কার্ডের ভেতরটা যাই আমরা, ঠিক আছে? বাহ এখানেও লিখেছে দেখ, হ্যাপি teachers day, দেখেছিস?
ওয়াও, হুম,
নিজের হাতে করেছো?
হ্যাঁ,
ও ফোন দেখে দেখে করেছে।
বাবা Thank you, খুব সুন্দর।
welcome.
ওরা আমার জন্য চকলেট নিয়ে এসেছে, এই চকলেটগুলো এখন আমি ওদেরকেই ডিভাইড করে দেবো। আর আমি ওদেরকে কি দিয়েছি সেটা তো তোমরা মিনি ভ্লগে দেখেইছো যে আমি ওদেরকে কি দিয়েছি, সেটা তো অলরেডি আমি শেয়ার করেই দিয়েছি। আর এবার ওদের চকলেটই আমি ওদেরকে দেবো। নেক্সট যা ডিভাইড কর।
এবার ছাত্রছাত্রীদের সাথে এই বোতলটা নিয়ে একটা খেলা হবে, যেই খেলাটায় আমি ওদেরকে প্রশ্ন করব আর ওরা উত্তর দেবে। যার দিকে বোতলটা ঘুরবে তাকেই কিন্তু যেই প্রশ্নটা করবো তাকে সেই উত্তরটা কিন্তু দিতে হবে, আর না পারলে কিন্তু তাহলে কিন্তু সে কি হবে, ফেল করে যাবে আজকে, ঠিক আছে? গেম খেলায় ফেল করে যাবে, ঠিক আছে? নে এবার স্টার্ট করি তাহলে বোতলটা দিয়ে।
ওকে।
বোতল চলে এসেছে মাঝখানে, দেখ কার দিকে ঘোরে।
ভাই
এই অনন্যার দিকে। আয় অনন্যা বেবি বল, আমাদের জাতীয় পশুর নাম কি? বাবা দেখেছিস, হেবি সুন্দর বললো সিজু। এবার দেখি কার দিকে যায়, দেখি ইন্দ্রাণী। আচ্ছা ইন্দ্রাণী, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ভেরি গুড, সবাই হাততালি দে, এত সুন্দর করে সবাই উত্তর দিচ্ছে, তাই হাততালি দিতে হয় তো। আচ্ছা এবার নেক্সট দেখি। ও মা আমার দিকে চলে আসলো। এ কি, ঠিক আছে আমাকে, আচ্ছা ঠিক আছে আমাকে একটা কেউ, তোরা কেউ প্রশ্ন কর, যে কোনো একজন।
তোমার তোমার দানটা আমাকে
হ্যাঁ বল।
একটা নদীতে দশটা মাছ আছে, পাঁচটা মাছ পড়ে গেল, আর কটা মাছ থাকলো?
হ্যাঁ হুম, পাঁচটা থাকলো কেন?
কি করে? ওই পাঁচ দাঁড়া দাঁড়া, ওই পাঁচটা মাছ তো তুলে নেয়নি, ওই পাঁচটা মাছ তো পুকুরেই রয়ে গেছে, তাহলে তো দশটা থাকলো।
বিয়ে করি।
দেখ দেখ আমাকেও গুগলি খাইয়ে দিল, দেখলি কত সুন্দর কোশ্চেন।
আমি একটা কোশ্চেন করবো।
হ্যাঁ করো, কোশ্চেন করো।
একটা গাছে একটা কাঁঠাল হয়েছে, দুজন দেখেছে, বত্রিশ জন খেয়েছে, তাহলে ওখানে কতজন আছে?
হুম, দুজন দেখেছে।
বত্রিশ জন খেয়েছে।
বাবা আমি পারবো না।
আমি বলবো তোমাকে একটা,
বল, তুই বল উত্তরটা বল।
না, আমাদের দুটো চোখ মানে দুজন, আর বত্রিশটা দাঁত,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা
তাহলে তো ওখানে একজনই ছিল।
সাবাস, দেখেছিস কি বুদ্ধি তোদের, এত সুন্দর বুদ্ধি।
বলো আন্টি, আমি আর তোমাকে একটা
হ্যাঁ বলো।
আন্টি তারপর আমি বলবো।
প্রশ্ন জিজ্ঞেস করছি।
হ্যাঁ বলো।
তিনটে তিন চার পাঁচটা টাকা ছিল, আর দুটো টাকা পড়ে গেল, কত টাকা?
তিন টাকা।
আন্টি আমি বলবো,
আচ্ছা বলো।
একটা গাছে দশটা পাখি আর তার মধ্যে নটা পাখি উড়ে গেলে কটা পাখি থাকে?
একটা থাকে। Very good. আচ্ছা বল।
আচ্ছা, এটা আমরা বাঙালিরা পড়ে পরে আবার বলে।
হুম হুম, পরে আবার বলে,
হ্যাঁ,
কি হতে পারে? এই তোরা কেউ জানিস এই উত্তরটা?
না।
না,
বলো সিজা, আমিও জানি না।
পাঞ্জাবি।
হ্যাঁ
পাঞ্জাবি তো বাঙালি তো পড়ে, আবার পাঞ্জাবি তো ভাষাও আছে।
হ্যাঁ, বাবা দারুণ বুদ্ধিমান রে। ঘোরাই দেখি কার দিকে ঘোরে, কার দিকে? সৃজু। আচ্ছা সৃজার প্রশ্ন, আমাদের রাষ্ট্রপতি কে বাবা?
দ্রৌপদী মুর্মু।
ভেরি গুড, হাততালি দাও সবাই, ভেরি গুড। এবার আর একবার
শান্তি।
আমার আর দিকেই কেন আসছে? এই অর্প। আচ্ছা, আজকে তো অর্পণ শিক্ষক দিবস, বলো তো শিক্ষক দিবস কার জন্মদিন?
রাধাকৃষ্ণ।
ভেরি গুড, এত শান্ত দেখেছিস তো, আস্তে আস্তে কথা বলে।
আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, ভালো লাগে না।
দিকটা ঘোরা করে ঘোরাই। এই যে রুমা ডার্লিং। এবার হচ্ছে তোমাকে প্রশ্ন করছি, বলোই বলি আমি।
বলো।
আচ্ছা বলো তো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কবে?
পঁচিশে বৈশাখ।
ভেরি গুড, হাততালি দাও সবাই। বাহ, এই তো গুলির দিকে।
গুলি।
বলো তো আমাদের জাতীয় পাখির নাম?
ময়ূর।
বাবা দেখ বন্ধু হেল্প করে দিল তোকে।
বলছে কেন?
আচ্ছা ঠিক আছে, এবার নেক্সট হচ্ছে বাকি থেকে গেল আরাধ্যা।
আমি
দেখ আবার ইন্দ্রাণীর দিকে চলে যাচ্ছে, দাঁড়া। এই তো আরাধ্যার দিকে এসেছে। এবার আরাধ্যার প্রশ্ন।
রবীন্দ্রনাথ
আচ্ছা এবার আরাধ্যাকে প্রশ্ন, বলো সহজ পাঠ কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
ভেরি গুড, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা দু লাইন বলো তো।
আমি যে আমি যে রোজ সকাল হলো আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তুমি জমি আর গরুর গাড়ি চড়ে।
হুম,
সকাল থেকে সারা দুপুর ইচ্ছা যে ইচ্ছা পেয়ে ইটের ওপর খেয়াল মতো খেয়াল।
ভেরি গুড, বাহ দেখো কত সুন্দর বললো, হাততালি দাও সবাই। হুম, ব্যথা লাগে না, কারোর ব্যথা লাগে না। ছাড় মাথা দেখ একসাথে লাগে না, ব্যথা লাগে না, ব্যথা না লাগলেই হবে। এই ওর ওখানটা ফেটে আছে বাবা, আরাধ্যা দিদিকে ছেড়ে দাও, ব্যথা পেয়ে যাবে আরাধ্যা দিদি। কেমন লাগলো তোদের আজকে?
ভালো।
বাবা কত জোরে বলছে দেখো। এই গুলি কোথায়? ঘেমে এই গুলির নাকটা দেখ চকচক করছে, এত হাইলাইটার মেখেছে ও। সুন্দর হয়েছে গুলি, তুমি খুব সুন্দর করে সেজে এসেছো, সুন্দর লাগছে। আচ্ছা এই দেখো আর একটা পেন, আর একটা পেন, এটা আমার নয়, আমার বরের উপহার। ও স্টুডেন্টরা এসেও ওকে এটা গিফট করেছে। আর তোমরা তো জানোই যে ও একজন কোচ, কিন্তু এই পেনটা তো ভীষণ সম্মানের জিনিস, এটা সবার কাছেই কিন্তু লাগে। আটটা, এবার ওরা সবাই বাড়ি যাবে, তাই আমি আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর আমার চ্যানেলটাকে কি করতে হবে, আর ওদেরকেও কেমন লাগলো অবশ্যই কি করতে হবে তো তোমাদেরকে সেটা জানাতে হবে, আর কমেন্ট করে সেটা, দেখেছো কত সুন্দর বলছে, কমেন্ট করে সেটা কিন্তু তোমাদেরকে জানাতেই হবে। আর আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু ভীষণ মিষ্টি আর ভীষণ কিউট। আর ওদের নামটা তোমাদেরকে মানে খেলা করতে গিয়ে সব মজা করতে গিয়েই তো জানতে পারলে ওদের কি নাম, তাই আলাদা করে আর বললাম না। সবাই ভালো থেকো, টাটা, শুভরাত্রি, গুড নাইট বলে দাও সবাই।